সামান্য দুদিনের বৃষ্টিতেই ভেঙে পড়েছে বারাসাত পৌরসভার নিকাশি ব্যবস্থা। বারাসাত পৌরসভার 35 নম্বর ওয়ার্ডের সর্বত্র জলমগ্ন। বাদ গেল না উত্তর 24 পরগনা জেলার সদর বারাসাত জেলা হাসপাতালও। এতদিন এই জেলার সোদপুর পানিহাটি স্টেট জেনারেল হাসপাতাল জলযন্ত্রণার খবর হতো। এখন নতুন করে জলযন্ত্রণার খবরের শিরোনামে উঠে এলো বারাসাত জেলা হাসপাতাল। জেলা হাসপাতালের বারাসাত মেডিকেল কলেজ হাসপাতাল শুক্রবার সকাল থেকেই ভারী বৃষ্টি হতেই বারাসাত মেডিকেল কলেজ জেলা হাসপাতাল জলের তলায়। এমার্জেন্সি থেকে শুরু করে একাধিক ওয়ার্ড জলের তলায় তলিয়ে গেছে। চরম দুর্ভোগ সমস্যার মধ্যে পড়েছে চিকিৎসাধীন রোগীসহ হাসপাতালে আসা রোগীর আত্মীয় পরিজন। 1978 সালে বন্যার পর এই প্রথম বারাসাত জলযন্ত্রণার বেহাল চিত্র ধরা গেল। নাগরিক থেকে সকলেই বারাসাত পৌরসভার বেহাল পরিষেবা দেখে আঙুল তুলছে। বর্ষাকাল বর্ষা হবেই, এই অল্পই হোক আর বেশি, কিন্তু নিকাশি ব্যবস্থা যদি বর্ষার আগে সংস্কার না করা হয় তাহলে সাধারণ মানুষের দুর্ভোগ হবেই। লাগামহীন প্রমোটিং আর পৌরসভা এলাকায় জল নিকাশনের ড্রেন ও খালের উপর গজিয়ে ওঠা শাসক ও বিরোধী দলের দলীয় কার্যালয় এবং হকারের অবৈধ দোকান নির্মাণ, অত্যাচার, বেহাল নিকাশি ব্যবস্থা, পাশাপাশি যত্রতত্র রাস্তাঘাটে বাজার বসা, সেই বাজার বজ্র নিকাশিত না করে সেই নালায় ফেলে দেওয়ার ফলেই নালাগুলো বন্ধ হয়ে যায়, এমনই অভিযোগ তুলছেন এলাকার মানুষজন। তারা ঠিক কী অভিযোগ করলেন চলুন শুনে নিই। দেখতে থাকুন Sabar kotha নিউজ, সবার আগে সবার সাথে সব সময়। আমরা রঙিন রং মানি না।
জমে আছে, তারপরে কোনো মানে কেউ এসে কোনো এ করিনি যে সংস্কার করার কোনো কিছু কেউ করিনি।
হ্যাঁ,
এখন মানে অল্প অল্প যেরকম ড্রেন দিয়ে যাচ্ছে সেরকমই জল।
কখন থেকে জল জমে রয়েছে?
ও 10টার থেকে।
আপনারা কি রুগীর আত্মীয়?
হ্যাঁ, রুগীর আত্মীয় না, রুগী পেশেন্ট ভর্তি আছে, আমার ছেলে ভর্তি আছে।
এখানে সব ও, জল সরানোর কোনো ব্যবস্থা নিচ্ছে প্রশাসন?
না, কেউ নেয়নি, কেউ আসেইনি তো, তা নেবে কি?
হাসপাতাল কর্তৃপক্ষ করছে না, কেউ কিছু করছে না।
কই দেখতেই পেলাম না তো, আমরা বসে আছি তো, কেউ কিচ্ছু করে না।
কি নাম কি আপনার?
গোলাম নবী সর্দার।
এখানে তো এত পরিমাণে জল, রুগীর বাড়ির লোকেরা থাকতে পারছে না। এক কোমর সমান জল হয়ে গেছিলো 10টার সময়, এখন তো একটু হালকা ফুলকা কমেছে। মানুষ
এটা কি প্রতি বছরই হয় না এবারই মূলত হয়েছে?
এবারেই দেখছি,
জলটা জমেছে, জল সরানোর কোনো এ করছে প্রশাসন বা হাসপাতাল কর্তৃপক্ষ?
এবারেই জলটা জমেছে দেখছি। না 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 না, হাসপাতাল পর্যন্ত এখানে জল সরানোর কোনো ব্যবস্থা দেখছি না।
এখন তো প্রায় 3টে বাজতে যায়, এতক্ষণ জলমগ্ন হয়ে রয়েছে।
3টে বাজে, এইভাবেই আছে, এইভাবেই মানুষ চলাফেরা করছে। ভিজে অবস্থা কি করবে?
এইসব এই যে ড্রেন ফ্রেন রয়েছে সেগুলোর জন্য কোনো সমস্যা?
এসব না, সব জাম হয়ে আছে তো, পানি সরছে না তো, মোটে সরবরাহ লাইন নেই।
আপনার কি কেউ ভর্তি আছে এখানে?
হ্যাঁ, আমার মেয়ে আছে।
কি নাম কি আপনার?
আমার নাম আব্দুল খালেক দর্জি।
আজকে দেখা যাচ্ছে হসপিটাল চত্বরে প্রচুর জলমগ্ন, এই বিষয়ে আপনি কী বলবেন?
এবারে তো এই বছরেই প্রথম কালকে রাত থেকেই আকাশ ভাঙা বৃষ্টি পড়ছে, অসম্ভব বৃষ্টি হচ্ছে। তারপর এখন টানা চলেছে, তো রাস্তাঘাট অনেক জায়গাতেই জলমগ্ন। হাসপাতালে যেটা হচ্ছে নিচের ফ্লোরে কিছু কিছু জায়গায় জল জমেছিল। আমরা যুদ্ধকালীন পরিস্থিতিতে পাম্প এনে আমাদের যেখানে কাজ চলছে হাসপাতালের ভেতর, ওনাদের কাছ থেকে পাম্প অ্যারেঞ্জমেন্ট করে এবং অন্যান্য লোকজন লাগিয়ে আপাতত জলটাকে ক্লিয়ার করা হয়েছে। তো এখন আপাতত সব ঠিকঠাকই আছে।
এই জল এই জল ঢুকে যাওয়ায় রোগীর পরিষেবার কোনো ব্যাহত হয়েছে?
না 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 না, এটার সাথে পরিষেবার কোনো সম্পর্ক নেই। আমি নিজেই তো সকালবেলা এসে সমস্ত রোগীকে এসে রাউন্ড দিয়েছি, দেখেছি। ডাক্তারবাবুরা, অন্যান্য ডাক্তারবাবুরা সবার রাউন্ড কমপ্লিট হয়ে গেছে। পেশেন্টের ছুটি ডিসচার্জও যাদের দেওয়ার কথা সেগুলো সব হয়ে গেছে। পরিষেবা নিয়ে কোনো সমস্যা নেই।
আপনার।